আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি ICT with Sonia পেজে। উচ্চ মাধ্যমিক পর্যায়ের আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায়ের একটি সি প্রোগ্রাম আমরা করেছিলাম, সেটা হচ্ছে দুটি পূর্ণ সংখ্যার মধ্যে গসাগু নির্ণয়। এখন সেই প্রোগ্রামটির আমরা ফ্লোচার্ট এবং অ্যালগরিদমটি দেখব। বোর্ডে আমি ফ্লোচার্টটি এঁকেছি। এখানে শুরুতেই আছে স্টার্ট, স্টার্টের পরে আছে ইনপুট LS। LS মানে হচ্ছে আমি দুটো সংখ্যা ইনপুট নিতে চাচ্ছি, যেখানে এল গ্রেটার দ্যান এস হবে, অর্থাৎ এল এর মানটা বড় হবে এবং এস এর মানটা ছোট হবে। এখানে LS ব্যবহার করার রিজন হচ্ছে এল ফর লার্জ এবং এস ফর স্মল। আমরা দুটি সংখ্যা নিব, যেটার একটা বড় সংখ্যা একটা ছোট সংখ্যা। দুটি সংখ্যা ইনপুট নেওয়ার পরে আমরা প্রোগ্রামটা অলরেডি দেখেছিলাম, তারপর এখানে আমি আরেকটু এক্সপ্লেইন করি একটু ছোট করে। সেটা হচ্ছে আমরা মনে করি ধরে নিলাম এল এর মান 6, এস এর মান 5। তাহলে আমরা শর্ত চেক দেবো L percentage S not equal 0 শর্তটা সত্য কিনা, 6 percentage 5 not equal 0 শর্তটা সত্য কিনা। ইনিশিয়ালি শর্তটা সত্য, কারণ আমরা দেখেছিলাম যে আমরা যদি ক্যালকুলেট করি ভাগশেষ আসে 1, এবং আমাকে এখানে বলেছে শূন্যের সমান আসতে পারবে না, তার মানে আমার শর্তটা সত্য এবং শর্ত সত্য হওয়ার সুবাদে আমরা ভেতরে প্রবেশ করব এবং এই কাজগুলো সম্পন্ন করব। এই কাজগুলো কিভাবে সম্পন্ন করব? আর এর মান হবে এল পার্সেন্টেজ এস এর মান, এল পার্সেন্টেজ এস এর মান এখানে আমার বের হচ্ছে 1, তাই আমরা ধরে নেব আর এর মান 1, এস এর মানটা হয়ে যাবে এল এর মান। নতুন করে এল এর যে আগের মানটা ছিল 6, সেটার পরিবর্তে এখন এস এর মানটা হয়ে যাবে এল এর মান, তার মানে হচ্ছে এল এর মান 5। আর এস এর মান হবে একটু আগে যে আরটা আমরা ক্যালকুলেট করেছি সেই আর এর মান হবে এস এর মান, এস এর মান হবে 1। তাহলে আগে যে 6 5 ছিল সেই মানটা পরিবর্তন হয়ে এখন এল এর মান হবে 5, এস এর মান হবে 1। এই নতুন মানটা নিয়ে আমি আবার নতুন করে শর্তটা চেক দেব। শর্তটা চেক দিলে এবার আমরা এল পার্সেন্টেজ এস মান পরিবর্তন হয়ে গেছে, তাহলে এবার বলছি 5 percentage 1 not equal 0 শর্তটা সত্য কিনা আমরা দেখব। আমরা যদি 5কে 1 দিয়ে ভাগ দিই, আমরা দেখতে পাচ্ছি এখানে ভাগশেষ কিন্তু 0 চলে আসে, এবং ভাগশেষ 0 চলে আসার সুবাদে আমার কিন্তু শর্তটা মিথ্যা হয়ে যাচ্ছে। কেন? এখানে বলেছে যদি 5 percentage 1 not equal 0 হতে হবে, not equal 0 মানে শূন্যের সমান হতে পারবে না ভাগশেষের মানটা, কিন্তু ভাগশেষ অলরেডি 0 চলে এসেছে, তাই শর্ত মিথ্যা হওয়ার কারণে ইয়েস এর ভেতরে আর প্রবেশ করবে না, বরঞ্চ ওই পাশে চলে যাবে। নো কাজ করবে এবং নোতে বলেছে প্রিন্ট এস, এস এর যে মানটা সেটাকে আমরা জিসিডি হিসেবে বের করব। এস এর মানটা আমাদের কাছে ছিল 1, আমরা যেহেতু জানি 6 এবং 5 এর গসাগু 1, তাই ওখানে এস এর মানটা প্রিন্ট হবে 1। আশা করছি যেহেতু এটা সি প্রোগ্রাম আমি ক্লিয়ারলি আর একটু ডিটেলসে বুঝিয়েছি, আপনারা সি প্রোগ্রামটা দেখে নেবেন। আমি এখন অ্যালগোরিদমটা বলি। অ্যালগোরিদমটা লেখার আগে অবশ্যই আমরা ধাপগুলো লিখে নেব।
আচ্ছা, প্রথম ধাপে আসি, শুরু করি। দ্বিতীয় ধাপে এসেছি, ইনপুট হিসেবে এল এবং এস এর মান গ্রহণ করি। এখানে আপনারা লেখার সময়ও ব্র্যাকেটে L percentage L greater than S এটা লিখে দিবেন। ইনপুট হিসেবে এল এস এর মান গ্রহণ করি। 3 নাম্বারটা হচ্ছে L percentage S not equal 0, শর্তটি যদি সত্য হয় তাহলে 4 নং ধাপে যাই, অন্যথায় 5 নং ধাপে যাই। ওকে, শর্তটি যদি সত্য হয় তাহলে 4 নং ধাপে যাই, অন্যথায় 5 নং ধাপে যাই। 4 নম্বর ধাপে লিখবো R equal to L percentage S, L equal to S, S equal to R, এগুলো আমরা কমা দিয়ে দিয়ে লিখবো যে R equal to L percentage S comma L equal to S comma S equal to R হিসাব করে 3 নং ধাপে যাই। এই পুরো অ্যালগরিদমের এইটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে আমরা যে 3 নম্বর ধাপটাতে যাব, আবার লুপটা যে ঘুরবে সেটা আমাকে উল্লেখ করতে হবে, ঠিক আছে? R equal to L percentage S equal to L equal to S এবং এস ইকুয়াল টু আর হিসাব করে 3 নং ধাপে যাই। 5 নম্বর ধাপে কি হবে? ফলাফল হিসেবে এস এর মান ছাপাই এবং 6 নম্বর ধাপে হবে শেষ করি। আমরা খুব সহজভাবে অ্যালগরিদম ফ্লোচার্টটা বোঝাতে চেষ্টা করেছি। আশা করছি আপনারা খুব ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তারপর কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টে রিপ্লাই করার জন্য। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।